তো দর্শক শ্রোতা, এই যে মেশিনটা আপনারা দেখছেন, এই যে মেশিনটা দিয়ে আমরা মাড়াই করার চেষ্টা করতেছি বা গম ভুট্টা পাউডার বা পালিশ করার চেষ্টা করতেছি, এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু একটা ছোট সাইজের মেশিন। এটা হচ্ছে আট ইঞ্চি চেম্বারের একটা মেশিন। এই আট ইঞ্চি চেম্বারের মেশিনটা কিন্তু আপনারা বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে, সেই বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে আপনারা এটাকে চালাতে পারবেন। সবথেকে বড় কথা, এটা আপনারা বাসা বাড়িতে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা যারা বিভিন্ন ধরনের মিল পরিচালনা করে থাকেন, আপনারা যারা বড় সাইজের মেশিন চাচ্ছেন, বড় বড় প্রোডাকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে বড় মেশিন নিতে পারেন। এই মুহূর্তে আমার সামনে যে ছোট মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি মতো আপনাকে প্রোডাকশন করে দিবে। এছাড়া যদি আপনারা বড় সাইজের মেশিন আমাদের কাছ থেকে নেন, তখন কিন্তু আপনারা অনেক বেশি বেশি প্রোডাকশন পাবেন। অর্থাৎ আপনারা যারা দুইশো, চারশো বা ছয়শো কেজির মতো প্রোডাকশন পেতে চাচ্ছেন ঘন্টায় ঘন্টায়, তখন কিন্তু আপনারা এর থেকে বড় সাইজের বা বড় চেম্বারের যে মেশিনগুলো আমরা তৈরি করে থাকি, সেই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক শ্রোতা, আমরা খুব শক্তপোক্তভাবে এবং বিশেষ করে এখানে যে শিটগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কিন্তু জাহাজের শিট, যার কারণে এই মেশিনটা খুবই শক্তপোক্ত এবং দীর্ঘস্থায়ী এবং এই মেশিনটা কিন্তু সহজে নষ্ট হয় না। দর্শক শ্রোতা, এই মেশিনে যে জালিগুলো ব্যবহার করা হয়েছে সেখানে কিন্তু আপনারা বিভিন্ন সাইজের জালি ব্যবহার করে আপনাদের যে গোড়ার সাইজ বা পাউডারের সাইজ সেটাকে ছোট বড় বা বিভিন্ন সাইজে করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের এই মেশিনের চেম্বারটা যদি একটু দেখাই তাহলে খেয়াল করবেন, এই মেশিনের চেম্বারটা একটু পাটা সিস্টেম। এই পাটা সিস্টেম হওয়ার কারণে আপনারা এখানে যেটাই দিবেন এর ভিতরে, অফারের ভিতরে, সেটা কিন্তু চেম্বারে এসে যখন পাটার সাথে ঘর্ষণ খাবে তখন কিন্তু সেটা আসলে পাউডারে পরিণত হবে। তো এই হচ্ছে আসলে আমাদের মেশিনটা। এখানে খুব বেশি কিছু না, আপনারা খুব ইজিলি এই মেশিনটা চালাতে পারবেন। এখানে আমরা দুই ধরনের মেশিন তৈরি করে থাকি। একটা হচ্ছে যেগুলো ছোট সাইজের মেশিন, সেগুলোতে আমরা বডির সাথে মোটর স্ট্যান্ড তৈরি করে দিই যেন আপনাকে আলাদা ফাউন্ডেশন করতে না হয়, অথবা আপনারা কিন্তু চাইলে ফাউন্ডেশন করে নিতে পারেন। ফাউন্ডেশন করলে আসলে সবথেকে ভালো হয়, তাহলে মেশিনটা নড়াচড়া করে না। তবে আপনারা যারা বডির সাথে মোটরটা বসাতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদেরকে বললে আমরা বডির সাথে মোটর স্ট্যান্ডটা তৈরি করে দেবো। আর আপনারা যারা ফাউন্ডেশন করতে চাচ্ছেন, আপনারা ফাউন্ডেশন করে যারা মেশিনটা বসাতে চাচ্ছেন তারা যদি বলেন তাহলে কিন্তু আমরা আর আলাদা করে সেখানে মোটর স্ট্যান্ড তৈরি করবো না, যার কারণে আপনার খরচ একটু কম হবে, অর্থাৎ মেশিনের দাম একটু কম পড়বে। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন, কেননা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া যারা সরাসরি আমাদের ঠিকানায় এসে সবকিছু দেখে শুনে বুঝে এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।